হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করতে গেলে পাল্টার রেয়াজ অবশ্যই করতে হবে, এই কথা আমরা সবাই শুনেছি। পাল্টার রেয়াজটা খুব স্বভাবতই নতুন শিক্ষার্থীদের কাছে একটু বোরিং হয়ে যেতে চায়। আজকে আমাদের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে একটা খুব সহজ পাল্টাকে আমরা অন্য চেহারায় আরও জটিল, আরও মজাদার করে তুলতে পারি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope-এর এই গানের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আমরা প্রধানত রবীন্দ্রনাথের গান চর্চা করে থাকি, কিন্তু রবীন্দ্রনাথের গানের পাশাপাশি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের খুব বেসিক রেয়াজ সেটা নিয়েও আমরা এই চ্যানেলে খুব রেগুলার ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি এই বিষয়ে ইন্টারেস্ট থাকে, আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল নোটিফিকেশন আইকন অন করে দিতে পারেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলেই সেটা আপনার কাছে পৌঁছে যায়। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আড্ডা মারতে চাইছি সেটা হচ্ছে পাল্টা। এবার প্রাথমিক শিক্ষার্থীদের জন্য এই পাল্টা একটা অত্যন্ত জরুরি প্র্যাকটিস এবং এটা স্বভাবতই একটু বোরিং হয়ে যেতে চায় শিক্ষার্থীদের কাছে। তাদের মনে হয় আমরা বছরের পর বছর, দিনের পর দিন সেই একই জিনিস করে যাচ্ছি। এই জিনিসটাকে কিভাবে আমরা একটু মজাদার করে তুলতে পারি সেটা নিয়েই আজকের আলোচনা। পাল্টা কি, এটা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে, দেখার অনুরোধ রইল। আজকে খুব সংক্ষেপে আমরা একটা এই বিষয়টার রানডাউন নিতে পারি। আমাদের ধরা যাক আমাদের অক্টাটনিক স্কেল সিস্টেম, অর্থাৎ আমাদের সাতটা স্বর, সা রে গা মা পা ধা নি, এগুলো এদের ডাক নাম, এদের ভালো নাম আছে। ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত আর নিষাদ, এগুলো হলো এদের ভালো নাম। এবার একটা স্কুলে ছাত্রদের শুধু ডাকনাম বা ভালো নামে ডাকা হয় না, রোল নাম্বার দিয়েও ডাকা হয়। তাহলে এদের যদি আমি রোল নাম্বার ধরে ডাকি তাহলে বিষয়টা খানিকটা এরকম দাঁড়াবে, one two three four five six seven, eight নোটটা কিন্তু আবার ওয়ান। এখানে খেয়াল রাখার দরকার, খুব জরুরি জিনিস, অবরোহিতে কিন্তু এটা কখনোই eight seven six five four three two one নয়। কেন? অবরোহের ক্ষেত্রে চড়ার সা হচ্ছে আমার ফার্স্ট নোট, অর্থাৎ সেটা ওয়ান। তাহলে তার রেসপেক্টে নি আমার সেকেন্ড নোট, ধা আমার থার্ড নোট, পা আমার ফোর্থ নোট। তাহলে অবরোহিতেও কিন্তু one two three four five six seven one. এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে আরোহিতে রে ছিল আমার দুই, কিন্তু অবরোহিতে রে কিন্তু আমার হয়ে গেল সাত। গা ছিল তিন আরোহিতে, কিন্তু অবরোহিতে গা কিন্তু ছয়। এই জায়গাটা কিন্তু মাথায় ঢোকানোর দরকার। সিমিলারলি নি ছিল আরোহিতে সাত, কিন্তু অবরোহিতে কিন্তু নি দুই।
ধা ছিল অবরোহীর ক্ষেত্রে থ্রি, আরোহীতে কিন্তু ধা সিক্স। এই জায়গাটা একটু মাথায় ঢোকানো দরকার। পাল্টার একদম প্রাথমিক যে জায়গাটা বুঝতে শিক্ষার্থীদের অসুবিধা হয় সেটা হচ্ছে এইটা। তাহলে আরেকবার বলি, আরোহীর সময় নিচে সা আমার first note one two three four five six seven one. অবরোহীর সময় চড়ার সা আমার first note one two three four five six seven one. আশা করি ব্যাপারটা পরিষ্কার হলো। এই জায়গাটা কিন্তু পরিষ্কার হওয়া প্রাথমিকভাবে অত্যন্ত জরুরি। এইবার একটা সরলতম পাল্টা যদি আমরা দেখি, পাল্টা জিনিসটা কি? পাল্টা জিনিসটা একটা ম্যাথমেটিক্যাল ফর্মুলা, যেখানে স্টার্টিং নোটটাকে আমরা বদলাতে বদলাতে যাব। এই যে সব থেকে কমন প্র্যাকটিস, যেটা একদম প্রথম দিনে স্যার খাতায় লিখে দেন, সেই প্র্যাকটিসটা এখন আমরা চোখের সামনে দেখছি, আমরা সবাই করেছি এই প্র্যাকটিসটা। এই প্র্যাকটিসটার ফর্মুলা কি? খুব সোজা। এই প্র্যাকটিসটার ফর্মুলা হলো ওয়ান টু থ্রি। ভেবে দেখুন, সাকে ওয়ান ধরে আমি ওয়ান টু থ্রি পরপর বলবো, ওয়ান টু থ্রি, এটা দাঁড়ালো সা রে গা। এবার রে কে ওয়ান ধরে আমি ওয়ান টু থ্রি বলবো, ওয়ান টু থ্রি, এটা দাঁড়ালো রে গা মা। তাহলে এই স্টার্টিং নোটটা আমার বদলাতে বদলাতে যাবে। এবার গা কে ওয়ান ধরবো, ওয়ান টু থ্রি গা মা পা। এবার মাকে ওয়ান ধরবো, ওয়ান টু থ্রি মা পা ধা, পাকে পা ধা নি ধা নি সা। আমরা পুরো একটা আরোহীর পাল্টা পেলাম, বেসিকতম পাল্টা। চলুন এটাকেই স্টাডি করি। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। খেয়াল করে দেখুন, ফর্মুলা কিন্তু নামার সময় এইট সেভেন সিক্স নয়, ফর্মুলাটা সেই one two three one two three সা নি ধা। এবার নি আমার ওয়ান, ওয়ান টু থ্রি নি ধা পা। এবার ধা আমার ওয়ান, ওয়ান টু থ্রি ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তাহলে এটা একটা অত্যন্ত সহজ পাল্টা, আমরা সবাই করেছি। এই পাল্টাটাকে একটু অন্যরকমভাবে চলুন আমরা স্টাডি করি। আমরা কিচ্ছু করব না, আমরা এই যে পাল্টাটা দুটো ব্লক রয়েছে, একটা আরোহী একটা অবরোহী, এই দুটো ব্লককে উল্টে আবার এর পাশে লিখব, তাহলে চেহারাটা দাঁড়াবে অনেকটা এরকম। তাহলে এই জিনিসটায় আমি ওপর থেকে নিচ পড়ার বদলে এবার যদি হরাইজেন্টলি পুরোটা পড়ি, তাহলে এইটার ওয়ান টু থ্রি আর এইটার ওয়ান টু থ্রি এরা পাশাপাশি হবে এবং পাল্টাটা একটা খুব ইন্টারেস্টিং চেহারা নেবে। চলুন করি। সা রে গা সা নি ধা রে গা মা নি ধা পা গা মা পা ধা পা মা মা পা ধা পা মা গা পা ধা নি মা গা রে ধা নি সা গা রে সা। জিনিসটা বোঝা গেল কিনা?
আমরা এই ওয়ান টু থ্রিটা একবার বলছি, এই ওয়ান টু থ্রিটা একবার বলছি। চলুন করি আবার। সা রে গা সা নি ধা রে গা মা নি ধা পা গা মা পা ধা পা মা মা পা ধা পা মা গা পা ধা নি মা গা রে ধা নি সা গা রে সা। এবার নিচের ব্লকটাকে বলি চলুন ঠিকই একইভাবে। সা নি ধা সা রে গা নি ধা পা রে গা মা ধা পা মা গা মা পা পা মা গা মা পা ধা মা গা রে পা ধা নি গা রে সা ধা নি সা। খেয়াল করে দেখুন ওই একই প্র্যাকটিস, কিন্তু জাস্ট একটু অন্যরকম লিখলেই প্র্যাকটিসটা কত ইন্টারেস্টিং, কত চ্যালেঞ্জিং হচ্ছে। এবং এই প্র্যাকটিসটা ভীষণ উপকারী কেন? কারণ যারা আমার আগের পাল্টার ভিডিওগুলো দেখেছেন তারা বুঝতে পারছেন এর মধ্যে সপাটের বৈশিষ্ট্যও আছে, পরপর নোট বলে যাওয়াও আছে, আবার একটা নোট থেকে আরেকটা নোটে লাফ দেওয়া, সা রে গা, এরপরে আমায় ডাইরেক্ট লাগাতে হবে সা নি ধা, অর্থাৎ এই যে লাফ দিয়ে যাওয়া, ছুটের বৈশিষ্ট্য, এই জিনিসটাও রয়েছে। সুতরাং অত্যন্ত ইন্টারেস্টিং প্র্যাকটিস। চলুন একটা মেট্রোনম চালাই, মেট্রোনম চালিয়ে তার সঙ্গে এই প্র্যাকটিসটা বলার চেষ্টা করি। চলুন এই জিনিসটা এবার একটু মেট্রোনমের সঙ্গে করা যাক। আমরা বেশি লয় নিয়ে নিই, একশো চল্লিশ মতো। সা রে গা সা নি ধা রে গা মা নি ধা পা গা মা পা ধা পা মা মা পা ধা পা মা গা পা ধা নি মা গা রে ধা নি সা গা রে সা সা নি ধা সা রে গা নি ধা পা রে গা মা ধা পা মা গা মা পা পা মা গা মা পা ধা মা গা রে পা ধা নি গা রে সা ধা নি সা। আশা করি বিষয়টা বোঝা গেল। খুব সহজ প্র্যাকটিস, কিন্তু খুব ইন্টারেস্টিং প্র্যাকটিস। এইটাকে এবার আপনারা বুঝতেই পাচ্ছেন ঠাট বদলে বদলে করা যেতে পারে, সেটাই আজকে আমরা যাচ্ছি না, সেটা আশা করি আপনারা পারবেন। আজকে আমরা যেটা করতে পারি, ওয়ান টু থ্রি এর বদলে এই প্র্যাকটিসটা যদি হয়ে দাঁড়ায় থ্রি টু ওয়ান, তাহলে মূল প্র্যাকটিসটা কেমন দাঁড়াবে? গা রে সা মা গা রে পা মা গা ধা পা মা নি ধা পা সা নি ধা। আর ওপরে যাচ্ছি না, একটা অক্টেভের মধ্যেই থাকছি। অবরোহণ ধা নি সা পা ধা নি মা পা ধা গা মা পা রে গা মা সা রে গা। এবার আগে যা করলাম সেম জিনিস, এই দুটো ব্লককে এবার আমরা পাশাপাশি সাজাচ্ছি ঠিক আগের মতো। তাহলে এইবার জিনিসটা কি দাঁড়াবে? গা রে সা ধা নি সা মা গা রে পা ধা নি পা মা গা মা পা ধা ধা পা মা গা মা পা নি ধা পা রে গা মা সা নি ধা সা রে গা। আশা করি বোঝা গেল। চলুন একটু মেট্রোনমের সঙ্গে করি, সেম লয় একশো চল্লিশ। গা রে সা ধা নি সা মা গা রে পা ধা নি পা মা গা মা পা ধা ধা পা মা গা মা পা নি ধা পা রে গা মা সা নি ধা সা রে গা ধা নি সা গা রে সা পা ধা নি মা গা রে মা পা ধা পা মা গা গা মা পা ধা পা মা রে গা মা নি ধা পা সা রে গা সা নি ধা। আশা করি প্র্যাকটিসটা বুঝতে কিছু অসুবিধা হলো না। এই পিডিএফটা ফ্রি টু ডাউনলোড, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, যে কেউ ইচ্ছে মতো ডাউনলোড করে নিতে পারেন। কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা খুব জরুরি কথা, এই জিনিসটাকে মুখস্থ করে ফেললে কিন্তু আপনাদের কোনো কাজ হবে না। এই কাগজটাকে দেওয়া হচ্ছে জিনিসটায় যাতে আপনার ভুল না হয়, আপনি নিজে প্র্যাকটিস করার সময় যেন একটা রেফারেন্স পান। কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার মাথার মধ্যে বসতে হবে। যেদিন এই প্রিন্ট আউটটাকে ছিঁড়ে ফেলতে পারবেন বা যেদিন এই পিডিএফটাকে ডিলিট করে দিতে পারবেন, আর দেখার প্রয়োজন হবে না, কোনো কিছুর দিকে না তাকিয়ে আপনি এই প্র্যাকটিসটা করে যেতে পারবেন, একমাত্র সেদিনই আপনি বুঝবেন এই প্র্যাকটিসটা আপনি আত্মস্থ করতে পারলেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।